দিদির কণ্ঠ, দিদি
প্রেমে মইজনা মন না জেনে, ও প্রেমে মইজনা।
ছাড়ো বলছি দিদি, আমি যাচ্ছি।
শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজনা। বন্ধু, আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, আমার আশা নৈরাশ কইর না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না। একটি মাঝি দুইটি গোধারা, একই প্রেমে দুইজন মরা, হেমন মরা মরে কয়জনা। বন্ধু, এমন মরা মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা। আগে নাচি নীলে গোদারে, প্রেম করিয়া ঠেং বাফারে, শত থাকলে এ দুঃখ হবে না।
শত কাঁদলে দুঃখ যাবে না, শত কাঁদলে এ দুঃখ যাবে না। আচ্ছা তাজেল, তুমি হলে বাসা জাদি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আবার আমার নেই।
অবশ্যই এ রাজ্যের কারো বলার অধিকার নেই।
ঠিক বলেছ, এ রাজ্যে কারো বলার অধিকার নেই। আমি শুনেছি তুমি নাকি আমার দাদার সঙ্গে লেখাপড়ায় ঠিক পেরে ওঠো না, তবুও তোমাকে সহজ একটি প্রশ্ন করব, সঠিক জবাব দেবে কিন্তু।
অবশ্যই দেব।
আচ্ছা বলো তো, একটি মাছি কয়টি নৌকা বাইতে পারে?
সামান্য একটি প্রশ্ন আমাকে করেছো, আমি উত্তর দিতে পারবো না?
হ্যাঁ বলো না।
কেন? একটি মাঝি একটি নৌকাই বাইতে পারে।
বাহ, খুব সুন্দর করে প্রশ্নের উত্তরটি দিয়েছো। একটি মাছি শুধু একটি নৌকা বাইতে পারে।
আচ্ছা তাজেল, তোমার কি মাঝির অভাব পড়েছে?
কি বলছো?
একদম চুপ। এখানে দেখ ছোট বড় অনেক ধরনের মাঝি রয়েছে, তোর যে কয়টা লাগে তুই নিয়ে নে। আর যদি তাতেও তোর না হয় আমার সঙ্গে চল, চল, যে কয়টা লাগে আমি দিব। আর দ্বিতীয়বার যদি আমার দাদার দিকে চোখ তুলে তাকিয়েছি তোর চোখ দুটো উপড়ে নিতে আমি বাধ্য হবো, কথাটা তোর মনে রেখে দিস.
না না না, সামান্য এক মালিনীর বাচ্চা হয়ে এই তাজেলকে করে দেয় অপমান। আমিও যদি এর প্রতিশোধ না নিতে পারছি তাহলে আমার কি তাজেল নয়।
ও মাসি।